সারাদিন ধরে একটাই কোশ্চেনের অ্যান্সার খুঁজে বেড়াচ্ছি, স্টেশনের কাছাকাছি সস্তায় আপনাদেরকে জমিটা কিভাবে দেব। সেই জমির খোঁজ করতে করতে আজকে চলে এসেছি দত্তপুকুর স্টেশন থেকে দেড় কিলোমিটার ডিস্টেন্সে, থানা থেকে পাঁচশো মিটার। স্টেশন থেকে বাইক চালিয়ে যদি আসেন মোটামুটি তিন চার মিনিট এখানে চলে আসতে পারছেন। রাস্তা রয়েছে সামনে পঁচিশ ফিটের, জানি অনেকে বিশ্বাস করবেন না, কমেন্ট করবেন নিচে। এই যে দেখতে পাচ্ছেন ব্যারিকেডটা করা, এই হচ্ছে জমির ডিমার্কেশন। এই জমির এখান থেকে শুরু করে এই যে ড্রেন, ড্রেনের যে ওপাশের বাউন্ডারি ওয়াল, এই টোটাল রাস্তাটা কিন্তু পঁচিশ ফিটের ইউজেবল রোড, যেখান থেকে গাড়ি যাতায়াত করে সেটা মোটামুটি ষোলো ফিটের। ছোট বড় যে কোনো সাইজের গাড়ি নিয়ে কিন্তু চলে আসতে পারবেন। আসুন জমিটা আপনাদেরকে দেখিয়ে দিই। এই পঁচিশ ফিটের রাস্তা থেকে এই যে বারো ফিটের রাস্তাটা ঢুকছে, এইটা হচ্ছে মেন জমি। চার লাখ পঁচাত্তর হাজার টাকা করে কাঠায় জমি কিনতে পারবে, রেজিস্ট্রি মিউটেশন কমপ্লিটলি ফ্রি, তার জন্য কোনো এক্সট্রা চার্জেস আপনাদেরকে পে করতে হচ্ছে না। এই হচ্ছে প্লট যেটা আপনাদেরকে দেখালাম, পঁচিশ ফিট রাস্তা থেকে ঢুকছে। এই টোটালটা কিন্তু ল্যান্ড এরিয়া, নতুন প্লট। এখানে দেখতে পাচ্ছেন সমস্ত বাড়ি কিন্তু একদম নতুন তৈরি হচ্ছে। সামনে আট ফিটের চওড়া রাস্তা, খুব ছোট নয়, আরামসে যে কোনো সাইজের গাড়ি নিয়ে কিন্তু চলে আসতে পারবেন। সবচেয়ে বড় গাড়িও যদি নিয়ে আসেন, ইনোভা বা স্করপিও, ম্যাক্সিমাম সাড়ে ছ ফিটের চওড়া হয়, তারপরে কিন্তু দেড় ফিটের রাস্তা ফ্রি পাচ্ছেন। এপাশে যে প্লটটা দেখতে পাচ্ছেন পুরো খালি প্লটটা, পাঁচ কাঠার, মোটামুটি চার লাখ পঁচাত্তর হাজার টাকা করে কাঠা, non negotiable including registry and mutation. আর এই জমিরই শেষে আর একটা প্লট আছে, ছোট প্লট, এক কাঠা এগারোশো টাকার। এই যে রাস্তার এন্ড, এই ডিমার্কেশন দেখতে পাচ্ছেন খুঁটি পোতা আছে, এই খুঁটি থেকে ওই সুপুরি গাছ, এই পেছনে পুরো প্লটটা আছে এক কাঠা এগারো শতাক। যাদের বাজেট একটু কম বা একটু ছোট প্লট কেনা প্ল্যান করছেন তাদের জন্য কিন্তু একদম অ্যাপ্রোপ্রিয়েট চার লাখ পঁচাত্তর হাজার টাকা করে কাঠা, ইনক্লুডিং রেজিস্ট্রি অ্যান্ড মিউটেশন। আর যারা মনে করছেন ফ্যামিলি বড় বা ইনভেস্টমেন্ট প্ল্যান করছেন, আজকে জমি কিনে রাখি কালকে দাম বাড়লে বিক্রি করব, তাদের জন্য কিন্তু এই প্লটটা একদম অ্যাপ্রোপ্রিয়েট। পাঁচ কাঠা প্লট, মাঝখান থেকে ওই দুটো পার্টিশন করে দুজনে মিলেও নেন, তবুও কিন্তু রোড ফ্রন্ট কম বেশি পঁয়ত্রিশ আটত্রিশ ফিটে কিন্তু রোড ফ্রন্ট পেয়ে যাবেন। রাস্তাও চওড়া পাচ্ছেন, দামও একদম কম পাচ্ছেন। স্টেশন থেকে দেড় কিলোমিটার ডিস্টেন্স, দত্তপুকুর থানা থেকে পাঁচশো মিটার ডিস্টেন্স। স্টেশন থেকে যদি বাইক কারে আসেন মোটামুটি তিন থেকে চার মিনিট, হেঁটে যদি আসেন ম্যাক্সিমাম পনেরো মিনিট, টোটোতে আসুন ভ্যানে আসুন মোটামুটি পাঁচ সাত মিনিট চলে আসতে পারবেন এই প্লটে। লোকেশন খুব ভালো, যারা শহরের নয়েজ পলিউশন ধুলোবালি থেকে বিরক্ত হয়ে গেছেন, চাইছেন একটা প্রাকৃতিক পরিবেশের মধ্যে থাকতে যেখানে পলিউশন থাকবে আর নয়েজ থাকবে না, তাদের জন্য কিন্তু প্রপার্টিটা একদম অ্যাপ্রোপ্রিয়েট, সুযোগ হাতছাড়া করবেন না। চার লাখ পঁচাত্তর ইনক্লুডিং রেজিস্ট্রি অ্যান্ড মিউটেশন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, নিজেদের স্বপ্ন আজই পূরণ করুন। এরকম টাইপের রিয়েল এস্টেট কন্টেন্ট দেখতে আমাদেরকে ফলো করুন। নিজেদের প্রপার্টি প্রমোশনের জন্য nine eight three six zero five one six two three নাম্বারে যোগাযোগ করুন। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।